কৃষ্ণচূড়া গাছের নিচে বসে এত প্রাকৃতিক দৃশ্য, আসলে মনোরম পরিবেশ, সব মিলেই কবিতা লেখার চেষ্টা করছি।
এই যে স্বল্প সময়ে হঠাৎ করে আপনি কি কবিতাটা লিখলেন, যে দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
আসলে কবিতার তো শেষ নেই, দেখা গেছে কবি মন উড়ু উড়ু, যখন যেটা মন চায় 4 লাইন 8 লাইন 12 লাইন কবিতা লিখেই ফেলি হুটহাট করে। তো এখন যেটা চেষ্টা করেছি বা লিখছি আর কি, এখনও শেষ হয়নি, সেটি হচ্ছে যে
বৃক্ষ যার যার, অক্সিজেন সবার। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আবুল হোসেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের একটি পরিবেশ বান্ধব শিক্ষা প্রতিষ্ঠান medical assistant training school MATS সিরাজগঞ্জের একাডেমিক ভবনের উপরে একটি পরিবেশ বান্ধব আঙিনায়। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন হাজারো সবুজের মাঝে একটি রঙিন বৃক্ষ নতুন কিছু শিখাচ্ছে আমাদেরকে। প্রিয় দর্শক মণ্ডলী, কৃষ্ণচূড়া গাছ হচ্ছে অনেকের পছন্দের গাছ। কৃষ্ণচূড়া ফুল অনেকের পছন্দের ফুল। এই ফুল দেখে কেউ ছবি তোলে, কেউ ভিডিও করে, কেউ সেলফি তোলে, কেউ বা কবিতা লেখে। আজকে medical assistant training school MATS সিরাজগঞ্জের এই সবুজ আঙিনায় এসে ধারাবাহিক কয়েকটি প্রতিবেদন করার জন্য ভিডিও ধারণ করেছি। তবে আমি কিন্তু এখানে এসে দেখা পেয়েছি এই প্রতিষ্ঠানেরই একজন শিক্ষার্থী, যাকে অনেকে কবি বলে থাকে। সেই কবি কৃষ্ণচূড়া গাছের নিচে বসে আজ কবিতা লিখছে। আজকের ভিডিও জুড়ে থাকছে এই কবির কৃষ্ণচূড়া গাছের নিচে বসে কবিতা লেখার গল্প, এছাড়া এই সবুজ আঙ্গিনা নিয়ে বিস্তারিত তথ্যচিত্র। ভাইজান, শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
পরিচয়টা যদি একটু বলতেন।
আমি Ahsan Habib Manik, medical assistant training school Sirajganj ম্যাটসের তৃতীয় বর্ষের একজন ছাত্র। আর সবাই এখানে কবি ভাই বলেই ডাকে আর কি, কবি নামেই পরিচিত।
তো এখানে বসে কি করছেন আপনি?
এখানে বসে কি কৃষ্ণচূড়া গাছের নিচে বসে এত প্রাকৃতিক দৃশ্য, আসলে মনোরম পরিবেশ, সব মিলেই কবিতা লেখার চেষ্টা করছি।
এই যে স্বল্প সময়ে হঠাৎ করে আপনি কি কবিতাটা লিখলেন, যে দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
আসলে কবিতার তো শেষ নেই, দেখা গেছে কবি মন উড়ু উড়ু, যখন যেটা মন চায় 4 লাইন 8 লাইন 12 লাইন কবিতা লিখেই ফেলি হুটহাট করে। তো এখন যেটা চেষ্টা করেছি বা লিখছি আর কি, এখনও শেষ হয়নি, সেটি হচ্ছে যে যেমন যদি বলি, সবুজের মাঝে দেখি তোমায় আমার প্রিয় ক্যাম্পাস, যেখানে ঘিরে স্বপ্ন আমার গড়ে তুলি প্রাকৃতিক আবাস। সবুজ আমার ভালো লাগে, লাগে চমৎকার, লাল সবুজের পতাকার মতো দেখি ক্যাম্পাসের বাহার। কৃষ্ণচূড়ার ডালে ডালে সাজে নতুন রঙে, ছবি তোলে কতেক মানুষ নৃত্য নানান ঢঙ্গে।